দলের সবচেয়ে সংকটকালে তারা বেছে নিয়েছিল নিরাপদ আশ্রয়। যখন দেশের নেতাকর্মীরা জেল খেটে পুলিশের হামলা মামলা সহ্য করে কেবল দলের স্বার্থে নিজের জীবন ঝুঁকিতে ফেলেছে, তখন কেউ কেউ বিদেশে বসে কাটিয়েছে নিশ্চিন্ত জীবন। যদিও আওয়ামী লীগের পতনের পর একে একে তাদের প্রত্যাবর্তন হয়েছে, আবার বসছেন ক্ষমতায়।
গৌরবের বিষয়, ইউনূস ভাই আমাদের দায়িত্ব নিয়েছেন, ওনার মতো একজন ব্যক্তিত্ব পাওয়াটাও ভাগ্যের বিষয়।
উনিশশো নব্বই সালে এরশাদের পতনের পর খালেদা জিয়ার একান্ত সচিব হন মোসাদ্দেক আলী ফালু। সেই সময় ফালু এতটাই ক্ষমতাধর ছিল, তার দাপটের কাছে সিনিয়র অনেক মন্ত্রী ও বিএনপি নেতা ছিলেন অসহায়। গুলশানের বিএনপি কার্যালয়ে রাখা কোকোর কফিনের পাশে বসে বেগম খালেদা জিয়ার সামনে ফালুর কান্নার দৃশ্য প্রমাণ করে একসময় মোসাদ্দেক আলী ফালু ছিলেন পারিবারিক ও রাজনৈতিকভাবে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কতটা ঘনিষ্ঠ ও বিশ্বস্ত। তবে বিএনপির বিশ্বস্ত হওয়া সত্ত্বেও আওয়ামী লীগ সরকারে তার সখ্য ও বিচরণ ছিল, যে কারণে পানিতে সাঁতার কেটেও গায়ে কোনোদিন পানি লাগেনি তার। দুই হাজার সাত সালে দুর্নীতির অভিযোগে গ্রেফতার হলেও আওয়ামী লীগ সরকারের সময় কারাগার থেকে মুক্তি পান তিনি। এরপর রাজনীতি থেকে নিজেকে অনেকটা গুটিয়ে নেন ফালু, পদত্যাগ করেন দলীয় পদ থেকে। দুই হাজার সতেরো সালে নানা দুর্নীতির অভিযোগে দেশ ত্যাগ করেন। সাত বছরেরও বেশি সময় পর দুই হাজার চব্বিশ সালের উনিশ আগস্ট দেশে ফিরে এসেছেন ফালু।
আজকে মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি প্রায় নয় বছরেরও বেশি সময় নির্বাসন থেকে আপনাদের মাঝে আসতে পেরে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
নিখোঁজ থেকে প্রত্যাবর্তনের বিস্ময়। দুই হাজার পনেরো সালে গুম হয়ে গিয়েছিলেন, পরে তাকে ভারতের শিলংয়ে খুঁজে পাওয়া যায়। সেখানকার জেল আদালত পেরিয়ে অবশেষে দুই হাজার চব্বিশ সালের এগারো আগস্ট তিনি পা রাখেন স্বদেশে। অনেকের চোখে তার এই প্রত্যাবর্তন নিছক মানবিক গল্প নয়, বরং বিএনপির পুনর্জাগরণের এক প্রতীক।
আপনি লক্ষ্য রাখতে হবে, বাংলাদেশের ছাত্রদের দিয়ে যেন কেউ রাজনীতি করতে না পারে।
দীর্ঘ তেরো বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এক সময়ের জাতীয় পার্টির এই নেতা কুমিল্লা তিন আসন থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। একুশ আগস্ট আলোচিত গ্রেনেড হামলা মামলার যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি তিনি। অসংখ্য মামলার আসামি থাকা অবস্থায় দুই হাজার বারো সালে দেশ ত্যাগ করেন তিনি। এরপর কখনো দুবাই, থাইল্যান্ড, আবার কখনো সৌদি আরবে অবস্থান করেছেন তিনি।
আসলে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক।
দশ বছর পর দেশে ফিরেছেন ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ও মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন টিপু। দুই হাজার পনেরো সালে প্রায় ত্রিশটি মামলা ছিল তার বিরুদ্ধে। সেই অবস্থায় তিনি দেশ ত্যাগ করেন।
রায় তো অবশ্যই সুষ্ঠু বিচার পাইছি, অনেক ভালো লাগে, কিন্তু আমার কষ্ট আছে।
একুশ আগস্ট মামলার ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি আলোচিত নাম হানিফ পরিবহনের কর্ণধার মোহাম্মদ হানিফ। দীর্ঘ প্রায় পনেরো বছর যুক্তরাজ্যে আত্মগোপনে থাকার পর দুই হাজার পঁচিশ সালের মে মাসে দেশে ফিরেছেন তিনি। দুই হাজার দশ সালে তিনি স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাস শুরু করেন।
আমি বক্তব্য দেওয়ার মতো অবস্থায় নেই। আমি আবেগে আপ্লুত। দীর্ঘ পৌনে দুই বছর পরবাসী থেকে আজকে দেশে আসছি।
প্রায় দেড় বছর পর দেশে ফিরেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। গেল বছরের তেইশ মে দুর্নীতির একটি মামলায় টুকুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়। একই দিনে বিএনপি নেতা আমানুল্লাহ আমান জেলে গেলেও অজ্ঞাতবাসে চলে যান টুকু। পরে জানা যায় তিনি বিদেশে চলে গিয়েছেন। এরপর রাজনীতিতে তাকে আর পাওয়া না গেলেও সরকার পতনের পর গেল বছরের ছয় অক্টোবর দেশে ফিরেছেন তিনি।
স্বৈরাচার HASINA আর জাতীয় পার্টি জি এম কাদের তাদের এগুলা বাদ দিয়ে বাকি বাংলাদেশের মানুষ ঐক্যভিত্তিক প্রচেষ্টায় এই শেখ HASINA কে মানে শেখ HASINA র পতন ঘটাইছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির আওয়ামী লীগের রোষানলে পড়ার ভয়ে এতদিন দেশে না আসলেও প্রায় দীর্ঘ দেড় যুগ পর দেশে ফিরেছেন তিনি। যদিও দেশে ফিরে স্থানীয়দের সমালোচনার মুখে পড়েছেন হুমায়ুন কবির। অভিযোগ উঠেছে, দেশে আসার পর তারেক রহমানের উপদেষ্টা হলেও দলের বহিষ্কৃত নেতারাই ছিল তার চারপাশ ঘিরে। দলের তৃণমূলের নেতারা নন, বহিষ্কৃতরাই তার কাছে পেয়েছেন সবচেয়ে বেশি গুরুত্ব।